Hello friends, welcome to Ishu Cooking World. আজকে এমন একটা ঐতিহ্যবাহী খাবার রান্না করছি যেটার নাম শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন এবং বলবেন এক্ষুনি খেতে হবে এটা। সেটা হলো মাছ দিয়ে আলু ঘাটি। এটা কিন্তু নওগাঁ অঞ্চলের সবচেয়ে বিখ্যাত একটি খাবার। উত্তরাঞ্চলে অনেকেই এরকম মাছ দিয়ে আলু ঘাটি খেয়ে থাকে শীতের মধ্যে। আমি আজকে যে পদ্ধতিতে রান্না করব এটা হলো নওগাঁর পদ্ধতি। আজকে আমি আর আম্মু দুজন মিলে এই রান্নাটা করব। চলুন আর দেরি না করে দেখে আসি কিভাবে মাছ দিয়ে আলু ঘাটিটা রান্না করতে হয়। প্রথমে আমি নতুন আলু নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণে। এটার খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। এখন এই সিদ্ধ করা আলুটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এরপরে ম্যাশ করা আলুটার মধ্যে খুব ভালোভাবে পানি দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। পানিটা দেখলেই বুঝতে পারবেন আমি কতটুকু পরিমাণে পানি দিয়েছি। পানি দিতে হবে আর আলুটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি আলুটার ঘনত্বটা কেমন হবে, ঠিক এরকম হবে। এখন এর মধ্যে 2 চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। অন্যদিকে আমি মাছটাকে রেডি করে নিয়েছি। এটা সিলভার কাপ মাছ, প্রায় 1 কেজির মতো রয়েছে। এই মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রেখে দিয়েছি। আমরা কিন্তু 1 কেজি আলুতে 1 কেজি পরিমাণে মাছ দিয়েছি। আপনারা চাইলে 1 কেজি আলুতে হাফ কেজি পরিমাণে মাছ দিতে পারেন। এই অনুপাতে আপনারা মাছের ঘাটিটা তৈরি করতে পারেন। এখন এই মাছের ঘাটি তৈরি করার জন্য আমাদের যা যা মশলা লাগবে, লাগছে 2 টুকরো দারুচিনি, 8 থেকে 10টার মতো গোলমরিচ, 4টা লং, 5টা এলাচ আর 4টা তেজপাতা। এখন এই উপকরণগুলোকে পেঁয়াজ মরিচের সাথে খুব ভালোভাবে ভেজে নিব। অবশ্যই এই উপকরণগুলোকে আগে দিতে হবে, দিয়ে 2 থেকে 3 মিনিট ভালোভাবে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ এবং মরিচটাকে দিয়ে দিতে হবে। দিয়ে আবারও ভালোভাবে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণের আদা বাটা, 1 চামচ পরিমাণের রসুন বাটা। এখন এই উপকরণগুলোকে আগে ভালোভাবে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরা বাটা। এখন এই মশলাটাকে কিন্তু প্রায় 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে মশলার যে গন্ধটা এটা চলে যাবে। এ পর্যায়ে দিয়ে দিব 2 চামচ পরিমাণে মরিচ গুঁড়া আর 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়া। এটাকে অল্প একটু পানি দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে মশলাটার মধ্যে দিয়ে দিব। এখন এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন যে পরিমাণে পানি দেখতে পাচ্ছেন ঠিক ওই পরিমাণে আরও 2বার পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছে টমেটো। টমেটোটা দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে একটা কথা মনে রাখতে হবে, মাছের ঘাটিটার জন্য অবশ্যই এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে কোনো প্রকারই কাটছাট করা যাবে না। এখন ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মাছ।
মাছগুলো দিয়ে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন কিন্তু মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে খেয়াল করতে হবে মাছটা যেন নিচের দিকে লেগে না যায়, এই জন্য খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে মিডিয়াম লো হিটে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আবার এখন হাই হিটে কষিয়ে নিতে হবে। আবারও ঢাকনা দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালোভাবে মাছটাকে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু মাঝে মাঝে মাছটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। মাছটা ভেঙে গেলে ভয় পাওয়ার কিছুই নেই, কারণ এই মাছটা ভেঙেই যাবে, এভাবে রান্না করা হচ্ছে। মাঝে মাঝে অবশ্যই খেয়াল করবেন যাতে এই মাছটা নিচের দিকে লেগে না যায়। এখন এই পর্যায়ে দিয়ে দিব আলুটা। আলুটা দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে আমাদেরকে নেড়ে চেড়ে নিতে হবে। মাছ এবং আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আবারও ঢাকনা দিয়ে দিতে হবে। এ পর্যায়ে কিন্তু হাই হিটে রান্নাটা করতে হবে, কোনো প্রকার লো হিটে রান্না করা যাবে না, তাহলে টেস্টটা কমে যাবে। আর অবশ্যই এরকম একটা খুন্তি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর একটু সাবধানে নাড়তে হবে, কারণ এটা কিন্তু ছিটে গায়ে লাগতে পারে। দেখতে পাচ্ছেন আমি একটু দূর থেকে খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর কিভাবে নাড়ছি দেখলে বুঝতে পারবেন, নিচের দিকে জাস্ট একটু নেড়ে দিবেন। এরকম খুব সুন্দর একটা বলক উঠবে। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে একটু নেড়ে দিবেন যাতে নিচের দিকে লেগে না যায়। এই তো আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেল। ঠিক এরকম যখন ঘনত্ব চলে আসবে তখনই বুঝতে পারবেন মাছ ঘাটিটা রেডি হয়ে গেছে। এখন আমরা বাটিতে নিয়ে নিচ্ছি। শীতের সময় এই মাছ ঘাটিটা খেতে যা মজা, আমি তো বিয়ের পরে প্রথম খেয়েছি, আমার কাছে খুবই মজা লেগেছে। আমি এরপরে মাঝে মাঝেই শীতের মধ্যে আম্মুর কাছে বায়না করি যে আমাকে এই মাছ ঘাটিটা রান্না করে খাওয়াতে হবে। উত্তরাঞ্চলের এই মাছ ঘাটিটা খেতে যা মজা, একবার হলেও বাসায় ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিন ভিডিওর আপডেট পেতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।